হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তোমাদের দাদা ভাই আর আমি দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার জন্য, কারণ আমার দিদি জামাইবু, আমার দিদির ছেলে, আমার দাদা সবাই এসেছে, তাই আমরাও যাচ্ছি। তো এইটা হচ্ছে আমার জেঠুর দোকান। তো বাড়ির কাছাকাছি চলে এসতে মনটা যেন একটা আলাদাই অনুভূতি। তো যতই হোক না কেন বাপের বাড়ি বলে কথা। তো এটা আমাদের রাধামনপুর। তো রাধামনপুরেই আমার বাপের বাড়ি, বাট রাধা প্রপার রাধামনপুর না, রাধামনপুর থেকে একটু ভেতরে যেতে হয়, রাজমা বলে গ্রাম। তো সেখানেই আমার বাপের বাড়ি। ফাইনালি আমি আমার বাড়িতে চলে এলাম। এখানে আমার জামাইবাবু, আমার দিদির ছেলে, আমার দিদি সবাই মিলে আমরা একসাথে বাতাবি মাখা খাচ্ছি। তো এখানে আমার জামাইবাবু দিল্লি যাবে বলে রেডি হয়ে নিয়েছে, তো খেয়ে নিচ্ছে, কারণ এখন ট্রেন এত প্রবলেম করে, তো জামাইবাবু একটু আগেই বেরিয়ে যাবে। তো তাই এখানে জামাইবাবুর খাওয়া হয়ে গিয়েছে। তো সন্ধেবেলা তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু বেরিয়ে পড়লাম, রাধামনপুরেই এসেছিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটা প্যান্ট কাটাতে দেওয়া ছিল বোধহয় আজকে এক মাস। আর সাথে বাবা বলেছিল আসার সময় তোরা একটুখানি চিকেন নিয়ে চলে আসবি ওখান থেকে, কারণ বাবার দোকানে এত ভিড় তাই বাবা বেরোতে পারে না। আর এই দোকানটাতেই দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা করছে, ওই প্যান্টটাই দেওয়া ছিল। তো এটা নিয়ে তোমার দাদাভাইয়ের সাথে খুব প্রবলেম হয়েছিল, কারণ এই প্যান্টটা এক মাস আগে থেকে দেওয়া ছিল, তো দেয়নি বলে ও আমাকে বলছে কেমন দোকানে তুমি দিয়ে গেছো, এখনও এখনও দেয়নি। তো যাই হোক, আজকে আমরা দাঁড়িয়ে থেকেই করে নিয়ে এসেছি। তো এখানে আমার মাসি, মেসো, আমার দিদির সাথে দেখা হলো। তো দিদি আমাকে আইসক্রিম কিনে দিল, আমাকে তোমাদের দাদাভাইকে দুজনকেই কিনে দিল। তো এখানে আমাকে বলছিল যে তুই কোন আইসক্রিমটা খাবে, আমি তো বললাম যে আমি কোনটাই খেতে ভালোবাসি, তো আমাকে এই কোন কোনই দুটো দিয়ে দাও, ওকে একটা আমাকে একটা। তো দোকানে খুব একটা ভালো আইসক্রিম ছিল না, তাই দিদি বলছে যে অন্য দোকান থেকে নিবি, আমি বলছি না এখানেই ঠিক আছে, দুটো দিয়ে দাও না, আমি তো সেভাবে আইসক্রিম খুব একটা ভালো খাই না। তো তারপরে এখানে সেলাইও হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট। আর এখানে একটা পুচকু বাচ্চা মেয়ে বসেছিল, কি কিউট। তো আমি এখানে আইসক্রিমটা খাচ্ছি, তোমাদের দাদাভাই ওখানে গাড়িতে বসে বসে খাচ্ছে, আর তোমাদের দাদাভাইয়ের আইসক্রিম খাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি। ও ভেতরে সব আইসক্রিমগুলো খেয়ে নিয়ে এই যে বিস্কুটটা ওটাও আমাকেই দিয়ে দেয়, কারণ ওইটা খেতে আমি খুব ভালোবাসি, তাই ও মানে খাওয়ার পর ওটা রেখে দেয় আমার জন্য, আমি খাবো বলে। তো এই দেখো তোমাদের দাদাভাই কেমনভাবে খাচ্ছে আইসক্রিমটা, এরকমভাবে খায়। আর ও জানেই না যে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, তো ও যদি জানতো তাহলে হয়তো এরকমভাবে খেত না। আমি ভাবলাম যে ওকে না জানিয়ে ভিডিওটা করি। তো ওর খাওয়া হয়ে গিয়েছে, তো ওটা আমাকে দেওয়ার জন্য ওরকমভাবে খাচ্ছে। তো আমাদের চিকেনও নেওয়া কমপ্লিট, আর প্যান্টও সেলাই হয়ে গিয়েছে। তো এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।